এত বড় বৃন্দাবন ব্রজধামের দর্শনের কোনো কমি নেই। আজকে দর্শন করাবো নতুন একটি সাইটে, যে সাইটে ভক্তরা খুব কমই আসে দর্শনের জন্য। কারণ এই যে যদি কেউ 84 ক্রোশ পরিক্রমা করেন তবেই দর্শন করতে আসেন, নচেত সময় কম থাকলে কখনোই সম্ভব হয় না এই দিকটায় দর্শনের জন্য আসা। বিশেষ করে আমরাও যারা রাধাকুণ্ড, বৃন্দাবন, গোকুল, বারসানা, নন্দগাঁও সাইটে থাকি, তারাও কিন্তু এই সাইটটায় চট করে আসেন না। তাছাড়া এখানে বাঙালির দেখা কিন্তু একদমই পাওয়া যায় না, আর মন্দিরের সংখ্যা কিন্তু আরও কম। সুবিশাল বড় মাঠ জুড়ে রয়েছে ব্রজবাসীদের অনেক চাষবাস, এবং তার মধ্যে দিয়ে আঁকাবাঁকা রাস্তা ধরে যেতে হয় বিভিন্ন স্থান দর্শনের জন্য। স্থানটি শেরগড় নামেই পরিচিত। বেশিরভাগ ভক্তরা এই সাইটে শেরগড় নামেই সম্বোধন করেন। এই সাইটটিতে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, যেরকম গোপীরা পূজা করেছিলেন কাত্যায়নী দেবীর, ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন সেই ঘাট রয়েছে, যেটি হলো আদিঘাট নামে পরিচিত। নন্দবাবার ঘাট রয়েছে, অক্ষয় বট রয়েছে, বৎসবিহারী রয়েছে বা বৎসবন নামে পরিচিত, যেখান থেকে ব্রহ্মাজি সব গোপ বালকদেরকে নিয়ে গিয়েছিলেন চুরি করে। আমাদের যমুনা মায়ের দেখা পাওয়া যায় এখানে। বিশেষত ভক্তরা এখানে খেচাদাওজি নামেই সম্বোধন করে থাকেন একটি লীলার স্থান, যেখানে এযাবৎ আমরা শুনে এসেছি ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা সব স্থানে রাসলীলা করেছেন, কিন্তু আমাদের বলরামজি দাউজি উনিও কিন্তু রাসলীলা করেছেন, সেটি আমরা হয়তো অনেকেই জানি না। এই যে বন দেখা যাচ্ছে, এই বনগুলো হলো বলরামজির রাসের স্থান। একবার ভগবান বলরাম রাগ করে কর্ষণ করেছিলেন যমুনাজিকে, আর এই কর্ষণ করাকেই, খিচে নিয়ে আসাকেই ব্রজবাসীরা বলেন খেচা দাউজি, মানে বলরামজি। হ্যাঁ মিত্র, এবারের কথা হলো যে বলরামজি কিভাবে এই লীলাটি সম্পন্ন করেছেন এখানে আমরা অবশ্যই সংক্ষেপে একটুখানি জেনে নিই। একদিন বলরামজি আসেন যমুনার তটে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণের অনেক গোপ গোপিকারাও আসেন। বলরামজি সবাইকে প্রস্তাব দেন যে আমার রাসলীলা করার ইচ্ছা জেগেছে। এরকম আবদার করতেই সব গোপিকারা বলে ওঠেন, দেখুন আপনি আমাদের বড়, আমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাসলীলায় মেতে উঠেছি, আজ নতুন করে আপনার সাথে এ মর্যাদার পালন করা কিছুতেই হয় না, তাই আমরা আপনার সাথে রাসলীলা করব না। এরপরে ভগবান বলরামজি যমুনাজিকে আদেশ করলেন যে আসো, তোমার সব সখীদেরকে নিয়ে আমি রাসলীলা করব, তুমিও অংশগ্রহণ করবে। কিন্তু বারবার যমুনাজিকে আহ্বান করার পরেও যমুনাজি কিছুতেই সাড়া দিলেন না। তখন ভগবান বলরাম রেগে গিয়ে উনি কি করলেন, ওনার হাতে ছিল সুবিশাল লাঙল, সে কারণেই বলরামকে হলধর বলা হয়, যেহেতু হাল সর্বদা ওনার হাতে থাকে। তখন বলরামজি যমুনার এক কিনারে হাল বসিয়ে যমুনাজিকে সম্পূর্ণ কর্ষণ করে শুকিয়ে দিতে চাইলেন বা নিয়ে আসতে চাইলেন অন্যদিকে। তখন যমুনাজি প্রকট হয়ে করজোরে বলরামজির কাছে অনুনয় বিনয় করতে লাগলেন এবং বললেন, হে প্রভু, আমি আপনার ছোট ভাই শ্রীকৃষ্ণের পাটরানী, অতএব আমাকে ক্ষমা করুন, আমি কিছুতেই এই মর্যাদা নষ্ট হতে দিতে পারি না। তখন বলরামজি ওনাকে ক্ষমা করলেন এবং যমুনাজি চলে গেলেন ওনার গন্তব্যে। তখন বলরামজি মনে মনে ভাবছেন, রাসলীলা তো আমাকে করতেই হবে, তবে আর কাউকে অনুরোধ করে নয়, নিজের অঙ্গ থেকেই সৃষ্টি করলেন অনন্ত অনন্ত গোপিকাদের এবং আরও অনেক রাজাদের কন্যা রয়েছে যারা বলরামজিকে প্রাপ্ত করতে চেয়েছিলেন, তাদেরকে সবাইকে নিয়ে বলরামজি এই সুন্দর যমুনার তটে জ্যোৎস্না রাতে রাস উদযাপন করেন। আজকে আমরা যে স্থানটি দর্শন করতে পারছি এটি হলো বলরামজির সেই পদচিহ্নের স্থান। আসুন আজকে এই ভিডিওটির মাধ্যমে এই পবিত্র স্থান দর্শন করি, যেখানে আমাদের বলরামজি খুব সুন্দরভাবে আমাদেরকে রাসলীলার স্মৃতি নিদর্শন দর্শন করার জন্য রেখে গিয়েছেন।
রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। হ্যাঁ, এবারে মিত্র আমরা এই যে কাঁচাদাউজি মন্দির রয়েছে আমাদের বলরামজি, ওনার এই মন্দির আমরা দর্শন করব। মন্দির দর্শন করার আগে আমাদের এই কাঁচাদাউজির মন্দিরের চারিপাশটা একটুখানি ঘুরে ঘুরে দর্শন করে নিই। চলুন তাহলে শুরু করা যাক আজকের দর্শন।
তো মিত্র, এই হলো আমাদের দাউজির সেই পবিত্র রাসের স্থান। আর স্থানটি দেখুন, এ হলো পরিক্রমার মার্গ, কীরকম বলুন তো, কত সুন্দর না? তো এ হলো আমাদের পবিত্র যমুনাজি বয়ে চলছে এখান থেকে, দেখুন অথই ধারা। আর তার তটেই রয়েছে এই স্থানটি। আমাদের বলরামজি এইখানেই তার চরণ রেখেছিলেন, সেই পবিত্র ভূমি। মিত্র, চরণধুলি কিন্তু এখনো পড়ে আছে, শুধু উঠানোর জন্য হাত চাই পবিত্র। পবিত্র হাত যদি থাকে তাহলেই ধুলি নেওয়া যাবে। আর এই যে দেখুন কত সুন্দর বট বৃক্ষের নিচে ছোট ছোট ব্রজবাসীরা এক্কা দোক্কা, কখনো কখনো এদের দর্শন পাওয়া যায়। কি ভালো লাগছে, মৃদু মৃদু হাওয়া বইছে। আর কিছু ফুলের বৃক্ষ রয়েছে এখানে তটে, এইখানে রয়েছে গমের বৃক্ষ। মানে মন্দির পরিচালনা করার জন্য এই মন্দিরের আঙিনাতেই এত ফলের বৃক্ষ, ফুলের বৃক্ষ, হ্যাঁ, বট বৃক্ষ এবং গমের ক্ষেত, ওপারে সর্ষে ক্ষেত, কি নেই এইটুক স্থানের মধ্যে। আর এই যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন লাল লাল বস্তাগুলো সব আলু পড়ে রয়েছে, মানে সর্ষেরও কমই নেই। আর এই যে এক ব্রজবাসী যমুনার পাড় থেকে হেঁটে হেঁটে আসছেন, হ্যাঁ। আর এই হলো আমাদের যমুনাজি। আর যমুনার তটে মিত্র দেখুন খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। যখন এই যমুনায় জল হয়, মানে আগস্ট মাসের দিকে, তখন কিন্তু মিত্র এখানে পুরো জলে পরিপূর্ণ হয়ে যায়, এই অবধি জল চলে আসে। আর তাই উঁচুতে মন্দিরটি রয়েছে, মন্দিরের স্থানটি, এখানে কোনো রকম জল ওঠার ব্যাপার নেই। দেখেছেন কি দারুণ নিদর্শন! এই যে এক সাইডে কত সুন্দর ব্রজের এই বেগুনি রঙের ফুলগুলো ফুটে রয়েছে আর মৃদু মৃদু হাওয়া বইছে, বৃক্ষের পাতা একটু একটু করে দুলছে, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। আর এই যে দেখুন ব্রজের আলু ব্রজবাসীরা এবারে তুলছেন, চারিদিকে আলু ছড়িয়ে রয়েছেন, অসাধারণ লাগছে এটা। আর একটা জিনিস কি মিত্র, যে আমাদের ব্রজে বাঁশের তো দেখাই পাওয়া যায় না, কিন্তু এখানে বাঁশ ঝাড় রয়েছে। হ্যাঁ, সেই বাঁশ পাতা কিভাবে করতাল বাজাচ্ছে দেখুন, অপূর্ব সুন্দর মিত্র আমাদের এই খেচা দাউজি। হ্যাঁ, কর্ষণ করেছিলেন আমাদের ভগবান বলরাম, সে কারণেই তো এই স্থানের নাম ব্রজ ভাষায় আর কি খেচা দাউজি। দেখুন যতদূর এই পথ থেকে হেঁটে যাবেন সুন্দর ফুলের সমারোহ। আহা, দেখুন আমরা রাধারানীকে ভালোবাসি এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি, যাকেই ভালোবাসি না, বলরামজির যদি আশীর্বাদ না প্রাপ্ত করে ভগবানকে পাওয়ার চেষ্টা করি সেটি কিন্তু কখনো সম্ভব না। তাই তো এখানে আসলে আমাদের বলরামজির আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই মন্দিরের বিগ্রহ দর্শন করলে বলরামজির আশীর্বাদ পাওয়া যায়। মিত্র, যেরকম প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা পেতে গেলে আগে লক্ষ্মণের সহিত দেখা করতে হবে, কেন কি দ্বারপাল জয় বিজয়ার পরে কিন্তু লক্ষ্মণ শীষনাগ ওনারাও রয়েছেন, ওনাদের আশীর্বাদ বিনে গোবিন্দের চরণ পাওয়া সম্ভব নয়। তো আসুন আমরা ওনার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য মন্দিরের বিগ্রহ দর্শন করে কৃপা প্রার্থনা করি। আর এই যে সোজা এই মার্গ থেকে এগিয়ে গেলেই যমুনার তট দর্শন করা যায়। আমাদের যমুনাজি কৃপা করার জন্য এই মার্গের মাথায় অবস্থিত হয়ে রয়েছেন।
হ্যাঁ মিত্র, এই তো সেই যমুনা পুলিন আর তটের বন, যেখানে দ্বাপর যুগে আমাদের গোবিন্দ অনেক লীলাবিলাস করেছেন সখাদের সহিত। এবং এই সুন্দর বন তার সাথে সাথে যখন যমুনাজির পুলেনে গোবিন্দ তার রাঙা চরণ রাখতেন, পদ্ম ফুলেরা রেণু ছড়িয়ে দিতেন, আর তার সুবাস পুরো ব্রজময় মুখরিত হতো। রাধারানীকে সঙ্গে করে নিয়ে যখন ভগবান শ্রীকৃষ্ণ যমুনা পুলিনে বিচরণ করতেন, তখন অনেক পদ্মকমল তুলে তুলে শ্রীমতী রাধারানীর খোপায় দিতেন, কখনো শ্রীমতী রাধারানীর চরণে দিতেন, আবার রাধারানীও শ্রীকৃষ্ণের চরণে পদ্মকমল অর্পণ করতেন। কিন্তু আজ কলিযুগে দাঁড়িয়ে এই যমুনার তটে আর পদ্মফুল দেখতে পাওয়া যায় না, কারণ আমরা যে তার মর্যাদা দিতে পারবো না। সে কারণেই ভক্তরা আসেন এখানে দর্শনের জন্য নিশ্চিত, তবে কল্পনার জগৎ দিয়ে সেই পদ্মফুল এবং শ্রীমতী রাধারানীর সহিত শ্রীকৃষ্ণের লীলাবিলাসগুলো স্মরণ করা ছাড়া আর কোনো উপায়ই আমাদের থাকে না। কিন্তু সবচাইতে আনন্দ লাগে কখন জানেন? যমুনা পুলিনে যখন ব্রজবাসীরা বিভিন্ন জীবদেরকে নিয়ে আসেন চড়ানোর জন্য, তখন তাদেরকে দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের আনন্দ ভক্তরা প্রাপ্ত হন।
किया भागो, दर्शन किया भागो,
अरे दर्शन करो और खाओ, ब्रज में आके खाओ। मुझे तो खाने का मन ही नहीं करता।
बस।
हाँ, तुम्हारा मन ही नहीं है। कोई
मैं जितने दिन बाहर आया ना ऐसा खिलाया, उस दिन भी ऐसे ही रहता।
अच्छा लगता है, बड़ा सुंदर है।
तुम्हारा भी हो रहा है।
যমুনা কে কিনারে बैठी हुई हैं बस।
বহুবার এই ব্রজের বুকে এই দৃশ্যগুলো দর্শন করে আনন্দিত হয়েছি। কোন দৃশ্য জানেন? এই ব্রজবাসীরা যখন সকালবেলা জীবদের বিচরণ করার জন্য যমুনা পুলিনে নিয়ে আসেন, তখন থেকে আবার যখন গোধূলি লগ্নে সবাইকে নিয়ে ফিরে যান, সেই দৃশ্য সবচাইতে বেশি আকর্ষণীয় ভক্তদের কাছে।
মন্দিরের আঙিনা আরও সুন্দর পরিবেশ রয়েছে মন্দিরের আঙিনায়। মিত্র, এই স্থানটি ব্রজবাসীদের বাড়িগুলো একটু দূরে দূরে, তার ভিতরে এই গরমের সময় যদি মানে ব্রজের সুখ কিভাবে প্রকাশ পায়, এভাবেই প্রকাশ পায়। দেখুন, এই যে চারিদিকটা দেখা যাচ্ছে যমুনাজি এবং বড় বড় মাঠ, কিন্তু ব্রজবাসীদের মহল্লা রয়েছে ওদিকটা ধুধু করছে অনেক দূরে দূরে। মন্দিরটি কিন্তু একাকিত্ব একটি স্থানে নির্মিত। ভগবানের লীলা এরকম স্থানেই হয় যেখানে কোলাহল মুক্ত থাকে। তো এই যে ব্রজবাসীরা এই মাঠ থেকে আলু নিয়ে এসে এসে লরি বোঝাই করছেন। পাশেই রয়েছে একটি সুন্দর বট বৃক্ষ, কেলিকদমের বৃক্ষ, ব্রজবাসীরা বসে রয়েছেন এখানে। আর মন্দির রয়েছে, এই যে লাল রঙের যতটা দেখা যাচ্ছে এ হলো মন্দির প্রাঙ্গণ।
আর এ হলো বট বৃক্ষের ছায়া, শীতল এসির মতো।
এই মন্দিরের মধ্যে প্রবেশ করলে আমাদের দাউজিকে কিন্তু অন্য একটি রূপে দর্শন করা যায়। বর্ণ হলো আমাদের দাউজির শ্বেত বর্ণ। মন্দির খুব সুন্দর সুসজ্জিত, আর ভিতরে দাউজি একাই বসে রয়েছে তিন গোপালের সঙ্গে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য। দর্শন করুন এবার আমাদের দাউজিকে। শ্বেতবর্ণ নয়, অন্যরকম রূপ, দেখলে মুগ্ধ হয়ে যায়, প্রাণ মন জুড়িয়ে যায়। নিকটেই সুবিশাল মাঠ, আর তাতে ব্রজবাসীদের নিত্যকর্ম। এসব দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে যায় তার আর খেয়ালই থাকে না।
দূর দূরান্ত থেকে যত যাত্রীরা এখানে দর্শনের জন্য আসেন, বিশেষ করে কিন্তু এখানেই দুপুরে প্রসাদের ব্যবস্থা করা হয়। আজকেও যেরকম দেখুন প্রসাদের ব্যবস্থা হয়ে রয়েছে। এই যে এখানে বাফে সিস্টেম করে রেখেছেন, যাত্রীরা অন্য অন্য স্থান থেকে দর্শনের জন্য আসবেন, এই স্থানে বসে প্রসাদ পাবেন, কিংবা এই বাফে সিস্টেম করা রয়েছে, এখানে এসে প্রসাদ পাবেন। তো এই যে ভান্ডারা আদি চলতে থাকে বিভিন্ন স্থানে, প্রসাদের কিন্তু সে যে যারাই ব্যবস্থা করুক না কেন, স্থান উপস্থিত মতে যারাই থাকবে তাদেরকে ভোজনের সুবিধা দেওয়া হয়। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।